রাখো রাখো, আমার হাত ধুতে বাকি আছে। এরকম আচার নেবে?
হুম, নেবো তো।
আচ্ছা মাছ নেই তো, ওই জন্য ডিম ভেজে দিলাম একটা।
বাবা,
হ্যাঁ,
ডিমটা ভেজে তার চোঙা,
আর গ্যাসটা একটু হাই হয়ে গেছিলো, খাও না। কি হয়েছে? না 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 না,
মানে কিচ্ছু কাজ শেখোনি নাকি?
এটা যদি অন্য কেউ করে দিত কি বলতে? বলতে না কিচ্ছু, চুপচাপ খেয়ে নিতে। সেরকম চুপচাপই খেয়ে নাও। এ নাও, দেখি কেমন হয়েছে। সরো দেখি, সরো দেখি ডিমটা। ভালোই তো হওয়ার কথা গো, দারুণ হয়েছে।
খেয়েছো না? এটা রেখে দাও,
আচার মাখিয়ে নাও, শোনো আচার মাখিয়ে নাও,
আমাকে আমার মতো খেতে দাও।
হাতটা ধুয়ে আসি। বাজে।
নিজে ডিম না নিয়ে আমাকে ডিম দিয়ে দিবা দেখি। ও দেখেছো? দাঁড়াও, এবার আমিও মজা দেখাচ্ছি। না, এরকম করলে তো হবে না, হাতে গাড়ে না রাখলে খাওয়া যাবে না।
দেখেছো তুমি কত স্বার্থপর, তোমাকে কত সুন্দর একটা ডিম ভেজা দিলাম, আর তুমি একাই আচার বের করে নিলে, আমাকে আর দিলে না।
কোনটা আমার, এটা না ওইটা?
তোমার ওইটা আবার এইটা। কি হলো?
কি এটা? হ্যাঁ, মাছ নেই নাকি?
মানে
মানে মানে কি? মানে মানে কিচ্ছু নেই তো? এক্ষুনি তো বললে মাছ নেই, বলেছো তো? তাহলে ওই কড়াইয়ের তরকারি দেখাও শুধু।
তুমি পারো, লোকের পাত থেকে তুলে নিতে তুমি পারো, তোমার কাছ থেকেই শিখতে হয় সব কিছু।
হুম,
বাজে যাকে বলে। এইসব কপাল, এই বর আমার কপালটাই ফাঁকা ছিল জোটার জন্য,
বাজে না? হুম,
একাই আচার নিয়ে নিল। মাছটা দাও, দুজনে খাবো, আর মাছ নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি মাছের দিকটা নাও, আমাকে মাথাটা দাও। হুম,
এই এটা আম না এ গো, এই দেখো কি বার করেছি।
বের করে খাও। না না না, কতটুকু মাছ নেবে একটু মাছ নিয়ে আমাকে মাথাটা দিয়ে দাও।
কি রে খাচ্ছে, খেতে খেতে দেবো যাও।
না না, ওসব কথা নেই, আগে দাও
আমি এখান থেকে এটা পুরো নিয়ে নিই, এখান থেকে এটা।
মাথাটা আমাকে দাও না, মাছটা তুমি নাও না।
এ না, বেশি নেওয়া গেল না, এটা তো তুমি সে খাও না, আমি কি করবো তা।
তাহলে এইটুকু
এ না, দুটো করে দিলাম, খাও। দুজন ভাগ করেই তো খেতে হবে।
খাও খাও।
শীতকালে বিট গাজর ভাজা ভালোই লাগে।
হুম,
একটা মাছ রেখেছিলাম লুকিয়ে চুরিয়ে, তাও ভাগ করে নিল।
তোমাকে দিয়েছি, তোমার ভাগ্য ভালো।
বড্ড টক, খাবো না আমি। খাবে তুমি আমটা?
খাবে না?
না, বড্ড টক, দাঁত টকে যাচ্ছে।
দাও, খাও খাও, তাড়াতাড়ি খাও। কি গো, খাও খাও।
তুমি আমার পাত থেকে মাছ নিয়েছো? মাছ কি খেয়ে খেয়ে করছো? আমার পাতে মাছ ছিল তো।
তোমার পাত থেকে আমি কেন মাছ নেবো?
এই হাতটা করো, হাতটা তোলো। ওটা কি হাতে? সর। কিরকম তুমি লজ্জাবিহীন মানুষ জানো? এই রকম।
কেন কেন?
তুমি আমার পাত থেকে তুমি লেজাটা নিলে কেন? ডিম ভাজা খেলে, লেজাটা খেলে, মাথাটা খেলে, সব তো তুমি খেলে, আমি কি খেলাম এইটুকু মাছ? হ্যাঁ,
হুম,
ওই লেজের অর্ধেকটা আমার চাই, আমি তো পাতে হাত দিতে রাজি নই, তাড়াতাড়ি দাও। আর তোমার তরকারি আলুটা দাও।
না, একটা জিনিস নিয়েছি, তার বদলে একটা জিনিস দিয়ে দিলাম।
তুমি দুটো জিনিস নিয়েছো, লেজাটা নিয়েছো, মাথাটা নিয়েছো, মাছ এ দাও, মাছ দাও।
লেজাটা তোমার নয়, ঠিক আছে? তুমি লুকিয়ে রেখেছিলে কেন? একা খাবে বলে? হ্যাঁ, নিজের লজ্জা লাগে না যে একজন বসে আছে, আমি দু পিস একা কি করে খাই?
একা খেতে দিলে? যদি একা খেতাম তাও না তোমার কথাটা সাহস নিয়েই তো সব খেয়ে নিলে।
সব খেয়ে নিলাম তো,
বাচ্চাই আমার হাতে।
তাহলে কথা বলছো কেন? সব খেয়ে নিলে, সব খেয়ে নিলে।
বাজে লোক। তোমাকে তো ডিম ভাজাটা পুরো দিলাম, মাথাটা দেওয়াই উচিত হয়নি আমাকে।
ঠিক আছে না, তোমার মাথা তোমার ফেরত দিয়ে দিলাম।
আমার মাথা দিতে ভালো লাগে না খাওয়ার সময় রাঙানো। যাও তো, তোমার সঙ্গে খেতে বলছো না, আমার সব মাছ ফাছ দিয়ে কিচ্ছু দিয়ে ভাত খাওয়াবে না, সব কিছু তোমার পেটে চলে যাবে। রান্না করে বসে খাওয়াবো না, আমি এখানে একা খাবো, তোমার খাবোই না।
আরে বসো বসো, আরে বসো বসো বসো, আর কিছু করবো না, এসো না।
মাথা খারাপ নাকি?
আরে আর নেবো না বলছি। কি হলো, চলে এসো।
তোমার ব্যবস্থা সন্ধ্যাবেলা করবো, দাঁড়াও। চালাকি।
খুব চালাক, একা খাবে। মজা বুঝে গেছে। হুম।